দিয়েছে এক বিঘা, খালেদা জিয়াই দিয়েছে। মাশাআল্লাহ। কি রান্না করতেছেন আজকে?
কানত মাছ
জিয়াউর রহমান সাহেবের দাদিকে দেখেছিলেন? খালেদা জিয়া এসেছিল এই বাড়িতে, কখনো দেখছেন?
দুইবার আসছিল।
এবার আসছিল, কি বলছে আপনাকে? কত সালে স্থাপিত সে পিতা কামাল উদ্দিন মন্ডল, আর জন হচ্ছে মরহুমা জোবেদা খাতুন, স্বামী জহিরুদ্দিন মন্ডল। ওনারা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাবা মা। আমি এখন বগুড়া জেলা গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামে আছি। এখানে আসার কারণ হচ্ছে, দেখুন এখানে এই যে বাড়িতে দেখছেন জিয়া বাড়ি, এটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি। আমি এখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ির ভিতরের দিকেই যাচ্ছি এবং এই বাড়ির ভিতরে এই যে দেখছেন একটা ঘর, আমি এখানে যারা লোকজন আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই ঘরেই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম যে ঘরে, সেই ঘর থেকে দেখুন পিছনে আশেপাশে অনেকগুলো খালি জায়গা আছে। এখানে ওনাদের বাড়িতে থাকে এরকম অনেক পুরনো কিছু মানুষ আছে যারা মানে বয়স্ক মহিলা। আমি এদেরকে আরো 2 বছর আগে একটা ভিডিও করেছিলাম, তাদেরকে পেয়েছি, এখনো তারা আছে, এরা এখানে থাকে। যাক ভালো, অসহায় মানুষ কোথায় যাবে, এরা বাড়িগুলো দেখাশোনা করে। এই যে বৃদ্ধ মহিলা দেখছেন, উনি কিন্তু আগেও ছিল আমার ভিডিওতে। কেমন আছেন আপনি নানু?
না না, আমি পাম না।
তাই কি কাজ করতেছেন?
হ্যাঁ, রান্না বাড়ি করেছি।
রান্না বাড়ি করেন। এই বাড়িতে তো অনেক বছর থাকেন না?
হ্যাঁ,
খালেদা জিয়া এসেছিল এই বাড়িতে, কখনো দেখছেন?
দুইবার আসছিল।
এবার আসছিল, কি বলছে আপনাকে এসে?
কি করবি থাকো।
থাকার জন্য বলছে?
হ্যাঁ,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে দেখেছিলেন?
দুইবার আসছিল, ক্ষমতা ছিল।
উনি দুইবার এসেছিল।
হ্যাঁ, চার বিটি বিয়ে দিছে, আর একটা বিটি আছে।
ও
বাড়িতে কাজ করে খায়, বাড়িতে কাজ করে খায়।
আচ্ছা,
বেটা ওটা কামলা কাজ যায়, ঝালার কাম করে।
কত বছর আজকে?
আমি আমার 10 টাকা কিনে নিছে ভাই, আর আসবে এরা মানে নেয়নি, কিনে নিয়ে পাইলে দিয়ে দিয়েছে।
প্রতিদিন কি অনেক লোক দেখতে আসে এই বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ, শুক্রবারের বেশি আসে।
অনেকে আসে না?
আমার সাথে কথা বলে যায় যে আপনি থাকেন, বেঁচে থাকেন, আমি সাথে কথা কই।
ও আপনাদের তো কোনো ভাড়া দিতে হয় না, কোনো ভাড়া দিতে হয় না,
দয়া করে। হ্যাঁ না,
বিনা পয়সায়।
ওরা গেল পারে কয়ে দে, নিজের মেয়েকে গেল পারে, আমার বাড়ি থাকে সিমি এক গেল করবো তার কথা কাউকে তোমার জমি ভাত খায়, তার থেকে কিছু কয় না।
দাদু, এই ঘর তো জিয়াউর রহমানের জন্ম হয়েছে না?
হ্যাঁ, জন্ম আছে।
এই ঘরে?
হ্যাঁ,
ও বাবা, তাহলে তো এটা অনেক বিখ্যাত একটা ঘর। এই ঘরে জিয়াউর রহমান সাহেবের জন্ম, শহীদ প্রেসিডেন্ট। ওনাদের কেউ আসে না এই বাড়িতে?
আসে সব দেখে টেকে চলে যায় ভাই।
ও, পুকুরে মাছ আছে? পুকুরে মাছ আছে?
বাগি দিছে,
মাছ চাষ করে পুকুরে?
আমার হয় খাবার দেয়, যায় মারিলে জেলেরা
ও, এই বাথরুম গুলা কার? এগুলা এগুলা এই ঘর বাথরুম,
তুললে আমারই।
এগুলো তো ভাঙাচুরা।
হ্যাঁ, বাংলাদেশি চাইছি ভাই।
বাড়ির ফলমূল এগুলো আপনারা খান? এই যে গাছের ফল,
হ্যাঁ, হরাই খাই।
গাছগুলাকে আপনারা লাগিয়েছেন? এই যে গাছ, পেয়ারা গাছ।
আমার স্বামী আর দিছে, আমার স্বামী আর দিয়েছে, মারা গেছে, বাঁশ কুটো বললে বেঁচে খাই।
ও, আজকে কি রান্না করতেছেন আজকে?
আরে কানত মাছ।
জিয়াউর রহমান সাহেবের দাদিকে দেখেছিলেন?
হ্যাঁ
দাদা দাদুকে দেখছেন?
না, আমি দেখিনি ভাই।
ও, ওনারা আপনাদের থেকে অনেক বয়সে বড় হবে, সিনিয়র, দেখার কথাও না।
হ্যাঁ, তাই শুনি
ছাগল এগুলা কার? ছাগল এগুলা, এই ছাগলগুলা কার?
এলে বেটার বয়েল।
ছাগল পালে?
হ্যাঁ,
এমনি তো অনেক জায়গা আছে এই বাড়িতে, খালি, অনেক খালি জায়গা, কম না।
থাকে।
এই যে ছোট একটা বাচ্চা,
ওরা দুই বোন লাতিন। আজ আমার ছেলে গেল না, ওরই হ্যাঁ, ওরই লাতি লুচি
এই একটা দুই বোন, এরা পড়ালেখা করে। আপনি টিউবওয়েল নাই, পানি জানি কোথা থেকে খান? পানি কোথা থেকে খান?
আগে উবে খাইছে, কল দিছে একটু।
ওখানে টিউবওয়েল আছে না?
হ্যাঁ,
ও, কে বসাই দিছে টিউবওয়েল?
আমরাই দিছি।
আপনারা নিজে দিয়েছেন? এমনি আপনাদের থেকে কোনো টাকা নেয় না, না ভাড়া নেয় না, নেওয়ার কথাও না, ভাড়া নিবেও কেন? আপনারা তো এটা দেখে রাখছেন। আপনার তো অনেক পুরানা। আচ্ছা, কত বছর আছেন আপনি?
মেলা বছর হচ্ছে,
অনেক বছর।
হিসেব পাই না ভাই। মুরগি সুরগি পাইলে খাওয়া হয়,
ধানগুলা নিয়ে কি বিক্রি করে ফেলেন না?
ভাত খাওয়ালে কিনে খানো এতে।
জিয়াউর_রহমান সাহেব এসেছিল তো আপনাকে কি বলছিল?
হ্যাঁ,
জিয়াউর_রহমান সাহেব আসছিল যে কি বলছে আপনাকে?
দেখাই হয়নি, কথা হয়নি, আজছিল ঠিকই কথা কয়নি। দুনিয়া কন্ট্রাক্টররা ভাই কথা তুমি কখন আমার তেল আছে ভাই
বুঝছি। যাক, ওনারা থাকে, আসলে ওনাদের টাকা পয়সা দিতে হয় না, গরিব মানুষ, বাড়ি দেখাশোনা করে রাখে। এই
দেখি কি করে দেয় নাকি আল্লাহ মুখ পেলে পায়।
এমনি সাহায্য পান আশেপাশের লোকজন থেকে? সাহায্য পান, টাকা পয়সা সাহায্য পান কারো থেকে?
সাহায্য কেরা দিবে, আর ঈদের মধ্যে না সব দেয়,
এদের ভিতর দিয়ে।
100 টাকা দেয়।
এই বাড়িতে যেটা বলছিলাম যে ওনাদের বাড়ির ভিতরে কিছু পুরনো লোকজন আছেন যারা অনেক আগে থেকে এই বাড়িতে থাকেন, গরিব মানুষ, অসহায়, ওরা বিনা পয়সায় থাকেন। আমি এর আগে গত 2 বছর 2.5 বছর আগে ভিডিও করেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি নিয়ে, তখনও এই মানুষগুলো ছিলেন। এই যে দেখছেন, এই যে বয়স্ক মহিলা, তিনি কিন্তু তখনও এই বাড়িতে ছিলেন, এখনো আছেন। এটা কার? এটা হাইসেল কি? ও দেখুন, উনি যেটা বলছিলেন যে এই বাড়ির ভিতরে পিছনে বিশাল এক, এটা বলে কি চুলা, মাটির চুলা, এটাতে উনি বলছে হাইসেল ওনাদের বাসায়, যেখানে ধান সিদ্ধ করে। কে করে? আপনারা করেন? ওনারা করেন। ধান কোথায় পান আপনাদের? তো জমি আছে? জমি আছে আপনাদের? কে দিয়েছে 1 বিঘা? খালেদা জিয়াই দিয়েছে? মাশাআল্লাহ। উনি বলতেছিল যে খালেদা জিয়ার ভাগিনা না, ওনাদেরকে 1 বিঘা জমি দিয়েছেন। সেই জমির ধান ওনারা ওই যে জায়গাটা বলছিলেন যে হাইসা নাকি ওনাদের বাসায়, যাই হোক এই চুলার ভিতরে ধানগুলো সিদ্ধ করেন। তো এই ওনারা থাকেন। উনি আরো গত 2 বছর আগে যখন এসেছিলাম তখনও ছিলেন, এখনো আছেন। আগের থেকে একটু ইয়ে হয়ে গেছেন, মানে এখন অসুখ নাকি আপনার? আগের থেকে অনেক মানে দুর্বল হয়ে গেছেন, চেহারা ছবি একদম। কি রান্না করতেছেন?
মাছের তরকারি ভাই,
মাছ রান্না করেন?
হ্যাঁ, মাছ
হুম হুম।
লাউ দেয়।
বেটারা দেয়।
ভিউয়ার্স, আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বাড়িতে ঢুকতে দুটা কবর পড়ে। একটা হচ্ছে মরহুম জহিরুদ্দিন মণ্ডল, পিতা কামাল উদ্দিন মণ্ডল, আর একজন হচ্ছে মরহুমা জোবেদা খাতুন, স্বামী জহিরুদ্দিন মণ্ডল। ওনারা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাবা মা। দেখুন, এই কবরটা হচ্ছে একদম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পৈতৃক বাড়িতে ঢোকার আগেই পড়ে, ফ্রন্ট সাইডে পড়ে। এই দুইটা কবর হচ্ছে পাশাপাশি, এই দুইটা কবর। আর খালি জায়গা, যেটা ঢুকতে পরে অনেকগুলো খালি জায়গা, পথ বের হয়ে হেঁটে হেঁটে আসলে তারপরে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়িটি। তো এই বাড়ির পিছনে হচ্ছে একটা পুকুর, ঘাটলা আছে দুইটা বসার, যদিও এটা এখন সংস্কার করা দরকার। দেখুন এখানে ফাটল ধরে গেছে। আর এই হচ্ছে সেই পুকুরটা, ছোট একটা পুকুর, তেমন বড় পুকুর না, ছোটখাটো। দেখছেন একটা ঘর। আমি এখানে যারা লোকজন আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এই ঘরে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম। অনেক বিখ্যাত একটা বাড়ি হিসাবে অনেক ঐতিহাসিক একটি ঘর হচ্ছে এই ঘরটি। এখানে এখন নাকি ভিডিও করা নিষেধ, তবে দেখুন এখানে এই ঘরটির কত সালে স্থাপিত সেই সালটাই দেওয়া আছে। অনেক পুরনো একটি ঘর, অনেক বিখ্যাত, অনেক ঐতিহাসিক একটি ঘর হচ্ছে এই ঘরটি। বারবার যেটা বলছিলাম, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম এই ঘরে। একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মূল পূর্ব পৈতৃক নিবাস হচ্ছে বগুড়ার মহিষাবান গ্রামে। তবে এখানে উল্লেখ্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দাদার বিয়ের পর তাদের পরিবারটি বাগবাড়ি গ্রামে বসতি স্থাপন করেন। গাবতলী, সুখান পুকুর ও যমুনার পশ্চিম তীরবর্তী এলাকার বিখ্যাত নেতা, তার নাম হচ্ছে মমিনউদ্দিন মণ্ডল মহিষাবানী।
এবং ওনার তৃতীয় অধ্যস্তন আওলাদ কাক্কর মণ্ডল সাহেবের সরাসরি বংশধর হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং যেটা বলছিলাম আগে যে জিয়াউর রহমান সাহেবের দাদা যিনি মহিষাবান গ্রামে থাকতেন, তাদের আদিবিটা যখন তারা ওখান থেকে শিফট হয়ে তারা এই বাগবাড়িতে বাড়ি করেন। এটা হচ্ছে সেই ঘর এই বাগবাড়ির, এবং যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম। এ হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস এই বাড়িটির। তো ভিউয়ার্স, আসলে আমার ইচ্ছে ছিল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ঘরে জন্মগ্রহণ করেন সেটা দেখানোর, কিন্তু আনফরচুনেটলি এখন নাকি এখানে ঢুকা একদম ওনাদের উপর থেকে নিষেধ, টোটাল ভিতরে ঢুকা যাবে না, ভিডিও করা যাবে না। এই জন্য আসলে করতে পারলাম না, দেখাতে পারলাম না, না হলে আমি এটা শেয়ার করতাম। তো যতটুকু আমি চেষ্টা করেছি আপনাদের সাথে ভিউ শেয়ার করার এই বাড়িটি এবং এটা বাড়ির ইতিহাস, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব jakirforhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।